পুঁই শাকের পাতা, আস্ত পাতা পাকোড়া বানাচ্ছি। এই পুঁই শাকগুলো আমার বারান্দা বাগান থেকে এনেছি। এই যে এখানে বেসন, চালের গুঁড়া একসাথে মিলিয়ে সব কিছু মশলা টশলা মিলিয়ে নিয়েছি। এই যে বেসন লাগিয়ে তেলের ভিতর দিয়ে দিলাম। খুবই মজা হয় এভাবে। এই যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভেজে নিয়েছি। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। সবগুলি এভাবে ভেজে নিতেছি। আমি এখানে অল্প অল্প করে ভাজতেছি, তাহলে সুন্দর থাকবে পাতার শেপটা। এই যে কতগুলি ভেজে ফেলেছি, দেখতে লুকিং লুকটা খুবই সুন্দর আসছে। আস্ত পাতা আর অনেক মচমচে হয়েছে, দেখতে খুবই ইয়ামি হয়েছে। এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এখন বাচ্চাদের দিব খেতে। মেঘলা দিনে এমন পাকোড়া হলে খুবই মজা হয়। আর এই যে এইখান থেকে পুঁই শাক নিয়েছিলাম।